না, আমরা যেটা বলেছিলাম যে মনে হয় একশো একত্রিশটা প্রস্তাব সংবিধান সংক্রান্ত বিষয় আছে, এই কাগজগুলো এখানে হাতে নেই। তার মধ্যে স্প্রেডশিটে আসছিল মাত্র সত্তরটি, এটা নিয়ে আমি আলাপ করতে চাই না। একশো একত্রিশটার মধ্যে সংবিধানে কি কি বিষয়ে আপনারা মেজর বিষয়গুলো আপনারা নিশ্চয়ই জানেন, সেই বিষয়গুলোতে আমরা অনেকটা কাছাকাছি আসতে পেরেছি। যেমন সংসদের বাকিগুলো তো সবই একমত, সংসদের উচ্চকক্ষ প্রতিষ্ঠিত হলে সেখানে একশো সদস্যের বিষয়ে তারাও ওনারাও একমত, আমরাও একমত। নারীর আসন যেটা হবে একশো, সেখানে আমাদেরই প্রস্তাব পঞ্চাশ থেকে একশো করে, সেখানে ওনারাও একমত, আমরাও একমত। বাট এই দুই ক্ষেত্রে নির্বাচন প্রক্রিয়া নিয়ে আমাদের সাথে ওনাদের একটু ভিন্ন মত আছে। তারপরে প্রধানমন্ত্রীর মেয়াদ সম্পর্কিত ওনারা একটা চিন্তা করছেন যে পাল্টা কোনো প্রস্তাব দিতে পারেন কেন আমাদের বিপক্ষে, ওইটা পেলে আমরা আলোচনা করব। তারপরে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, হাউস অফ the leader এবং পার্টির চিফ হতে পারবে না, সেই বিষয়ে আমরা আপনাদের সাথে যথেষ্ট আলাপ আলোচনা করেছি, আবার করার প্রয়োজন নেই। সংবিধানের মূলনীতির বিষয়ে মানে যেটা প্রিয়াম্বলের মধ্যে আসবে সেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারটা আমরা ইনক্লুড করব। আর আপনারা যদি চান পঞ্চম সংশোধনী পরবর্তীতে যেইভাবে প্রস্তাবনাটা ছিল সেটার কপি আমরা দিতে পারি, অথবা আপনারা কালেকশন করতে পারেন, তার সাথে আমরা একমত এবং ওইটার সাথে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা অ্যাড করতে চাই।